ভাই আজকে তো মানে পাইকারি দামে খাট দিবেন, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই পাইকারি দামে খাট দিব ভাই, সম্পূর্ণ ডেলিভারি চার্জ, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। চুরি রিং খাট ভাই, সিলি করা, স্টোন দেওয়া, ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, খাটটা হবে সেই বক্স, এমডিএফ পঁচিশ বোর্ডের, আর কালার গ্যারান্টি দশ বছর, গুণ পাকার গ্যারান্টি বিশ বছর।
আচ্ছা তো ভাই, হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ হুম হুম হুম
প্রেসিডেন্ট খাট ভাই, এমনিও ছয় ফিট, হাইটও আমার ছয় ফিট, আমার তো আমার তো হাইট বেশি ভাই, এদিকে আরো বেশি আট ফিটের দিক দিয়া।
ও ভাই আসলে হ্যাঁ বাপ রে বাপ অনেক বড়। হ্যাঁ ওরে ভাই, ও ভাই এটা সেই।
এই যে দেখা যায় এলো শিটের খাট ভাই, ওটা গ্লাস দিয়ে করেছে, এটা এলো শিটের খাট, খাটটা হবে ফুল বক্স।
আচ্ছা এইগুলো কিন্তু মারলে ভাঙবে না, কিছু হবে না নাকি?
না না, এটা ভাঙার কোনো অপশন নাই না ভাই।
হ্যাঁ অপশনই নেই।
এই সেই ভাইরাল খাট ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, ও অনেকে পছন্দ করেন এটা।
জি জি, ছয় ফিট বাই সাত ফিট খাট ভাই।
হুম এই খাটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স, যারা একটু রোমান্টিক আছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে ভাই উপরেও লাভ আছে, মাঝের গ্লাসও লাভ আছে। ভাবি রাগ করলে ভাবিরে দুই এক লোক বসবেন, দেখবেন রাগ শেষ।
এই যে দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি খাটের রাজ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চারপাশে শুধু খাট আর খাট, আর আজকে কিন্তু পাচ্ছেন একদমই ধামাকা দামে, মানে পাইকারি দামে খাট। যে কোনো খাট নিলে পাবেন একদম পাইকারি দাম এবং প্রত্যেকটা খাটের সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ভিউয়ার্স আমরা আছি হৃদয় লেকার ফার্নিচার, আর আমাদের সাথে আছেন আলমগীর ভাই। আলমগীর ভাই কিন্তু আপনাদেরকে ডিটেলস জানাবেন প্রত্যেকটা খাটের। আসসালামু আলাইকুম আলমগীর ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাই আজকে তো মানে পাইকারি দামে খাট দিবেন, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই পাইকারি দামে খাট দিব ভাই, সম্পূর্ণ ডেলিভারি চার্জ, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা তো ভাই যারা অনলাইনে নিবে তারা তো স্ক্রিন নাম্বারে কল করবে, আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
জি জি ভাই, সরাসরি যারা ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া ব্রিজ আলাইন মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার।
হুম বাহ, হৃদয় লেখার ফার্নিচারে আসলে কিন্তু সব ধরনের ফার্নিচার পাবেন, কিন্তু আজকে আমরা খাট দেখাচ্ছি, খাট যাদের প্রয়োজন নিতে পারবেন। ভাই কোন দিক থেকে শুরু করবো?
ভাই এই জায়গাতে শুরু করে দেন ভাই, কি সুন্দর একটা খাট, চুরি রিং খাট, চুরি রিং খাট ভাই, সিলি করা, স্টোন দেওয়া, ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, খাটটা হবে সেই বক্স, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
এখান থেকে মাঝখান থেকে শুরু করি। আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ ষোলো হাজার টাকা মাত্র, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
তাও ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না,
হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স আমরা কিন্তু বারবার বলবো না, সবগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা বা তারপর দেখি ভাই।
এই যে তারপর একটা ডিম খাট দেখা দেন ভাই, এই যে ডিম খাট ভাই, গোল্ডেন দিয়ে ব্ল্যাক দিয়ে সাজানো, কাঠ কালারের মধ্যে, পেস্ট কালার, সাইডে প্রিন্টের কাপড়, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, খাটটা হবে সেম বক্স, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ এই অসাধারণ। হুম হ্যাঁ হুম আচ্ছা মাত্র ষোলো হাজার টাকা। তারপর দেখি আরো। হ্যাঁ এই যে ডোনাল্ড ট্রাম্প, বাহ কি কাজ।
এই ডোলাল ড্রাম ভাই, ডোলাল ড্রাম, কাঠ কালার মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, আবার মেরুনের কাজ করাটা ভাই, সাইডে প্রিন্টের কাপড়, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, খাটটা আঠারো, খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে আঠারো হাজার। তারপর দেখি
এই যে ভাই আর একটা সিম্পলের মধ্যে খাট ভাই, বেশি গর্জিয়াস যারা পছন্দ করে তাদের জন্য এটা, তাদের জন্য এটা, এটা ছয় ফিট বাই সাত ফিট, মাত্র আঠারো হাজার টাকা।
তাদের জন্য। হ্যাঁ এটা কত? হুম আঠারো হাজার টাকা।
জি এই যে ওরাল পঙ্কিরাজ ভাই, জি ওরাল পঙ্কিরাজ যে ভাই, কাঠ কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, ফোমটা মেরুন কালারের মধ্যে সিলিকাটা স্টোন দেওয়া, আপনার দুইজন কালার দিতে পছন্দ করে ভাই, অন্য কালার হেলমেট দেবো সেটা নিতে পারতেন।
ওকে তারপর আরো আছে দেখেন কত সুন্দর সুন্দর পঙ্খিরাজ, উড়াল পঙ্খিরাজ। হ্যাঁ হ্যাঁ সম্ভব। হ্যাঁ
যে এক টাকা বাড়বে না।
আচ্ছা, মানে যেভাবে চান কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে হ্যাঁ যে কোনো ভাবে কাস্টমার সাইজ করে নিয়ে যাবে।
কত পড়বে এটা?
মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। তারপর এই পাশে আছে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড ভাই, এই সেই ভাইরাল খাট ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
ও, অনেকে পছন্দ করেন এটা।
জি জি, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, Delivery charge free.
হুম, হ্যাঁ, চোদ্দ হাজার টাকা মাত্র, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, প্রিন্স ডায়না, ওকে, সবাইকে জানা, যাদের পছন্দ এরকম তারা কিন্তু নিতে পারবেন।
এই যে প্রিন্স ডায়না ভাই, সবার ঘরে যায় না কিন্তু ভাই, প্রিন্স ডায়না সবার ঘরে যায় না। জি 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 জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, লিখছে লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ওকে, বাহ। তাহলে আরো দেখি ছোট লাভ, এই যে দেখেন লাভ দিয়ে ভরা।
এই যে ভাই ছোট লাভ ভাই, উপরে লাভ, উপরের লাভ, সাইডের লাভ, লিখছেরও লাভ, হেডসেটের লাভ, লাভে ভরপুর।
হ্যাঁ, আচ্ছা, ভালোবাসায় ভরপুর। আচ্ছা,
ভাবি রাগ করলে একটা খালি দিয়ে দিবেন ভাবির, ভাবি খুশি।
ভাই খুশি হয়ে যাবে, ভাবি খুশি হয়ে যাবে।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা মাত্র। তারপর চায়না।
এই চায়না বাসন টু, জি চায়না টু, এই headset leg side same to same design, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আমি একটু বলে দিই ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে ভেলভেট কাপড় ইউজ করা, আবার এখানে হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, যার যেটা পছন্দ সেটা নিতে পারে।
এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো। জি, যা যেটা পছন্দ, একটা একটা গোল্ডেন কালার, একটা সাদা কালার, হোয়াইট কালার, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা কত পড়বে? সতেরো হাজার। এটাও সতেরো হাজার, যে কোনো কালার নিতে পারবেন।
এটা সতেরো হাজার টাকা, যে কোনো কালার নিতে পারেন, সমস্যা নেই।
ওকে, তারপর আরেক দিকে যাই, এই যে এইটা দেখি।
এই যে ভাই মহারাজা বাসন টু ভাই, মহারাজা বাসন টু, হোয়াইট কালার মধ্যে আকাশি কালার বেলমেট, সাইডে প্রিন্টের কাপড়, গোল্ডেন দিয়ে সাজানো, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ষোলো হাজার টাকা।
ও অসাধারণ। হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ষোলো হাজার টাকা।
খাটটা হবে সেমি বক্স,
আচ্ছা, সেমি বক্স যেগুলো ভাই বলতেছেন সব সেমি বক্স বলতেছেন, আর যদি ফুল বক্স বলে সেটা বলে দেবে ভাইয়া।
সব সেমি বক্স। জি জি, ফুল বক্স।
আচ্ছা, এই দেখেন,
এই যে ভাই সিম্পল, ফোম ছাড়া করে ভাই আমার ফোম লাগানো, বাচ্চারা ফোম নষ্ট করে, তাদের জন্য সেই খাটটা মাত্র তেরো হাজার টাকা।
হুম হুম, হ্যাঁ, তাহলে কত পড়বে এটা? আচ্ছা, দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা কিন্তু নিতে পারেন। এবং থিকনেস দেখেন একদম ভালো ভালো কিন্তু থিকনেস দিয়ে ভাইয়ারা করছে সবগুলো খাট।
জি ভাই, চায়না থ্রি ভাই, চায়না বাসন থ্রি, ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো ভাই, বাকি সারা ফোম সিলিকাটা কিন্তু ভাই, এই সাইড লিখতে সেম টু সেম ডিজাইন, মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর থ্রি এটা ভার্সন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাত্র সত্তর হাজার টাকা। তারপরে এই যে আরেকটা ফোন ছাড়া।
এই যে আর একটা ফোম থাকে, ওটা দেখছি কপি কালারের মধ্যে, এটা দেখি কাঠ কালারের মধ্যে, যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লেগ সাইড, মাত্র ষোলো হাজার, তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র তেরো হাজার, এটা মাত্র তেরো। আচ্ছা, ফ্রি থাকবে এটা।
জি ভাই, চান মডেল খাট।
চার মডেল।
জি ভাই, গোল্ডেন কালার, গোল্ডেন কালার এই বেলমেট দিয়ে সুইট বেলমেট দিয়ে কাজ করানো, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্স,
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কত সুন্দর দেখেন স্টোন করা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর
জি ভাই, এই যে ভাই চায়না থ্রি, চায়না করে, জি জি, কাটকা হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন দিয়ে সাজানো ভাই, ফোমটা এই যে ক্রিম কালারের মধ্যে সিলি করা ভাই, সিলি করা, অনেকে বলে স্ট্যান্ড ছুটিয়ে ছুটে যাবো ভাই, স্ট্যান্ড ছোড়া কোনো স্ট্যান্ড ছোড়ার অপশন নাই, সুতা দিয়ে পিছন দিয়ে পিন আটকানো, ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, এত ভার্সন চায়নার। হ্যাঁ হ্যাঁ, এই যে কত সুন্দর সেলাই। হ্যাঁ, একদম একদম সুতা দিয়ে কিন্তু বাঁধা আছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সতেরো হাজার। তারপর এই যে একটা,
এই যে ভাই ভালোবাসা ভরপুর ভাই।
আবার একটা, হ্যাঁ,
জি ভাই, গোল্ডেন কালারের মধ্যে কাজ করানো সিলিকাটা, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ষোলো হাজার টাকা।
হুম হুম, মাত্র ষোলো হাজার এটা।
জি, মাত্র ষোলো হাজার টাকা।
তারপর এই যে এই পাশে একটা,
এই যে ভাই মহারাজা বাসন টু ভাই, একটা দিয়েছি হোয়াইট কালারের মধ্যে, এটা গেলাম কাঠ কালারের মধ্যে ভাই, এই হেডসেট লিখছে সেম টু সেম, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটাও কত তাহলে? ষোলো হাজার টাকা। এবার দেখতেছেন বেশিরভাগই কিন্তু head side leg side same design থাকে।
জি ভাই,
হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার।
এই হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন থাকে, এটাও মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
এই যে একটা ছোট্ট একটা খাট।
এই যে সূর্য মডেল খাট, সূর্য খাট, ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো কাঠ কালারের মধ্যে মেরুন কালার ফোম, আবার ডায়মন্ড দেওয়া, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা হুম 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 আচ্ছা হ্যাঁ মাত্র চোদ্দ হাজার। তারপর দেখি
এবার এটা আমরা নাম দিয়েছি হিবিজিবি খাট।
হিজি ভিজি, মানে এত ডিজাইন করছে ভাইয়ারা এই কারণে।
জি হিবিজিবি খাট, যে ডিজাইন বেশি এই জন্য এই জন্য হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন কাজ করানো, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ চোদ্দ হাজার টাকা। ভাই তারপর কোন দিকে দেখবো? এই দুটো দেখাই দিই।
এই যে ভাই এই যে দেখা দেন এলো শিটের খাট ভাই, ওটা গ্লাস দিয়ে করেছে, এটা এলো শিটের খাট, খাটটা হবে ফুল বক্স।
হ্যাঁ ও ভাই এটা তো সেই। আচ্ছা এগুলো কিন্তু মারলে ভাঙবে না, কিছু হবে না নাকি?
না না এটা ভাঙার কোনো অপশন নাই না ভাই।
হ্যাঁ অপশনই নেই। আচ্ছা কত পড়বে এটা ভাই?
এটা খাট হবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ফুল বক্স খাট। আচ্ছা এই এটা এটা তো ফুল বক্স।
এটা ফুল বক্স মাত্র চব্বিশ হাজার টাকা। এটা ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট, এটা মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই এদিকে দেখবো নাকি এই পাশ থেকে নাকি?
জি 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 এই দিক দিয়ে এই দিক দিয়ে দেখেন, এই যে ভাই ভালো, এই যে এইটা দেখাই দিই, ভালোবাসা লাভটা পরেই দেখাই একটু ভাই।
এদিক থেকে অনেকগুলো ভালোবাসায় ভরপুর লাভ কাট দেখতেছি এই পাশে, এগুলো দেখবো, তার আগে এটা দেখি। আচ্ছা পরে দেখাই।
হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, সাইডে মেরুনের কাজ করানো, মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সতেরো হাজার টাকা। তারপর এই ও ভাই দেখছেন কি সুন্দর।
এই যে ভাই, এই যে বলেন ভালোবাসা লাভ ভাই, সাইডে কিন্তু মেরুনের কাজ করানো ভাই, হেডসেটও যেরকম লাভ, লেগ সাইডও এরকম লাভ।
আচ্ছা হ্যাঁ
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা এই খাটটা কিন্তু ভাই এই পাশে অনেকগুলো লাভ খাট আছে, এগুলো যদি ভাইয়ারা আমাদের ভাবি থেকে গিফট করে ভাই খুশি হয়ে যাবে নাকি?
জি অংশ ইনশাআল্লাহ খুশি বা ভালোবাসা বেড়ে যাবে।
একদম ভালোবাসা বেড়ে যাবে। আচ্ছা তাই এটা কত?
ছয় ফিট বাই সাত ফিট মাত্র বাইশ হাজার টাকা, Delivery charge free.
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা তারপর
এই যে ভাই আরেকটা দেখা দেন আকর্ষণীয় মডেল খাট আপডেট, এই হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হুম আঠারো হাজার টাকা। এই যে একটা লাভ খাট, হ্যাঁ এই খাটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার, যারা একটু রোমান্টিক আছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে একটা লাভ খাট ভাই, এই যে ভাই উপরেও লাভ আছে, মাঝের গ্লাসও লাভ আছে। ভাবি রাগ করলে ভাবিরে দুই এক লোক বসবেন, দেখবেন রাগ শেষ,
এই যে দেখবেন দুইজন দুজনের চেহারা দেখলে রাগ শেষ হয়ে যাবে। হ্যাঁ বা অসাধারণ খাট বানাইছেন ভাই।
রাগ শেষ হয়ে যাবে ভাই। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাটটা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র বাইশ হাজার।
এই সূর্য খাট ভাই গোল্ডেন কালার মধ্যে, বর্তমান বাইশ ক্যারেট গোল্ড, হ্যাঁ কাপড়টাও গোল্ড, খাটটাও গোল্ড।
আচ্ছা এই যে হুম আচ্ছা হ্যাঁ কাপড়টাই গোল্ড একদম। এই দেখেন একদম পুরো গোল্ড। হ্যাঁ হুম
জি ছয় ফিট বাই সাত ফিট হিসেবে লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম চোদ্দ হাজার। তারপর এই যে হুম
এই যে ভাই লতা মডেল খাট, লতা মডেল খাট হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র ষোলো হাজার টাকা।
কত ডিজাইনের খাট নেবেন ভিউয়ার্স, আর এত কমে পাচ্ছেন।
খাটে কোনো আপডেট ভাই, তিন গোলাপ খাট ভাই।
হ্যাঁ এই যে এই যে দেখেন তিনটা গোলাপ।
এই যে ভাই উপরে তিনটা গোলাপ থাকে, নিচেও তিনটা গোলাপ থাকে। ভাবি রাগ করলে একটা খালি দিবেন, বাস ভাবি খুশি।
হ্যাঁ তিন গোলাপ। আচ্ছা খুশি হয়ে যাবে।
ছয় ফিট বাই সাত ফিট হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা চোদ্দ হাজার। তারপরে এই যে দেখেন
এই যে ভাই ওটা দেখালাম গোল্ডেন কালারের মধ্যে ভালোবাসার লাভ কাট, আর কাঠ কালার মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো লাভ কাট।
হ্যাঁ হ্যাঁ এটা এটা তো কত পড়বে?
এইটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার Delivery charge free.
হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা এই যে হুম
এই যে ভাই আনারস মডেল খাট, এই ছয় ফিট বাই সাত ফিট হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ মাত্র চোদ্দ হাজার টাকা ভিউয়ার্স। এখনো কিন্তু বেশ শেষ হয় নাই, আরো আছে গলি, আরো গলি আছে, আমরা দেখাই।
এই যে ভাই ভাই আরো খাট আছে, খাটের শেষ না ভাই।
হ্যাঁ একটা একটা করে।
এই যে রাজার রাজা, জি রাজা রাজা মহারাজা না ভাই মহারাজা দেখাইছি ভাই, এটা শুধু রাজা খাট।
রাজার রাজা, মহারাজা, হ্যাঁ এটা কি মহা, এটা রাজা ঘাট। ও আচ্ছা আচ্ছা হ্যাঁ
জি রাজা ভাই, হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন দিয়ে সাজানো মেরুন কালার ফোম, ছয় ফিট বাই সাত ফিট মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা হুম এটা মাত্র ষোলো হাজার। এই দেখেন
এই যে ভাই গোল্ডেন কালারের মধ্যে এটা এলো শেডের কাজ করানো ভাই, কোনটি গ্লাসে এটা এটা এলো শেডের কাজ করানো, ছয় ফিট বাই সাত ফিট খাটটা ফুল বক্স মাত্র চব্বিশ হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা হুম মাত্র চব্বিশ হাজার। তারপর এই লাইনে ঢুকছি ভাই, এই এই লাইনটা দিয়ে ঢুকে ওদিক দিয়ে আসে।
জি
হ্যাঁ এই যে এদিক দেখাই।
এই যে এই যে এই যে এই যে ভাই দেখা যায় চুরি রিং খাট, জি চুরি রিং খাট, কাঠ কালার মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো মেরুন কালার ফোম, ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ চুরি রিং। হুম হ্যাঁ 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 আচ্ছা একদম। তারপর
এই যে ভাই একটা দেখছি টিক কালারের মধ্যে গোলাপ খাট, আর একটা দেখালাম কাঠ কালারের মধ্যে গোলাপ খাট, ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম আচ্ছা এই যে দেখেন, হুম মাত্র চোদ্দ হাজার টাকা। ভাই আমি একটু এর মাঝখানে কোশ্চেন করি যে এই যে এত যে খাট দেখেছেন ভাই, এগুলো কি কাঠের এবং গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাই মালয়েশিয়ান এমডিএফ পসিন বোর্ডের, আর কালার গ্যারান্টি দশ বছর, গুণ পাকার গ্যারান্টি বিশ বছর, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
হুম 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 ওকে। তো ভিউয়ার্স, আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু এমডিএফ এর, এমডিএফ আপনারা জানেন যে কখনো ঘুনে ধরে না, তো অবশ্যই আপনারা বিশ্বাসের সহিত নিতে পারেন, কোনো সমস্যা নাই ভাইয়া। তারপর দেখি,
এই যে ভাই মহারাজা, এই যে বলে মহারাজা খাট, মহারাজা বাসন টু, কাঠ কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, বেগুনি কালার বেলমেট দিয়ে কাজ করানো, সাইডে প্রিন্টার কাপড়, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা হুম আচ্ছা হুম হুম আচ্ছা ষোলো হাজার। তারপর দেখি, হুম
এই যে ভাই চান মডেল দেখছেন, চান মডেল খাট, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
আচ্ছা মাত্র ষোলো হাজার, আচ্ছা চোদ্দ হাজার টাকা। হ্যাঁ তারপর
জি এই যে ভাই একটা সিম্পল খাট দেখা গেলেন, বেশিটা গর্জিয়ে না, বেশি একবার হালকাও না, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হুম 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 চোদ্দ হাজার টাকা। তারপর হুম হুম হুম
এই যে সূর্য খাট ভাই, কাঠ কালার মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, maroon colour foam, headset লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভিউয়ার সবগুলোর সাথে।
এই যে ভাই একটা দেখলাম মেরুন কালার, একটা দেখলাম বাঘের ছাপা, এটা জি বাঘের ছাপা, এটা নিলেও যে দাম, এটা সেম টু সেম দাম, মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা বাকি সাবা দেখেন অসাধারণ, একদম সেম দাম চোদ্দ। তারপর হ্যাঁ জালি, আচ্ছা
এই যে ভাই জালি খাট, জালি খাট ছোট লাভ বলি আমরা, এই যে হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
হ্যাঁ মাত্র চোদ্দ হাজার। এত কমে কোথাও পাবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি, আপনারা আসবেন অবশ্যই।
সিংহাসন ভাই, ভাই সিংহাসন খাট, সিংহাসন হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন দিয়ে সাজানো, ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ তারপর সিংহাসন, হ্যাঁ হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকা।
এই যে মহারাজা ভাই, মহারাজা বাসন টু, গোল্ডেন কালারের মধ্যে হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
তারপর হ্যাঁ হ্যাঁ আচ্ছা মাত্র ষোলো হাজার টাকা। বেশ আরো খাট আছে, আপনারা ধৈর্য ধরে দেখুন, আপনাদের পছন্দের খাটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ভাই প্রেসিডেন্ট খাট, প্রেসিডেন্ট খাট ভাই এমনিও ছয় ফিট, হাইটও আমার ছয় ফিট, আমার তো আমার তো হাইট বেশি ভাই, এদিকে আরো বেশি আট ফিটের দিক দিয়া ভাই ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, ছয় ফিট বাই সাত ফিট খাটটা ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ প্রেসিডেন্ট, ও ভাই আসলেই, হ্যাঁ বাপরে বাপ অনেক বড়। হ্যাঁ ওরে ভাই সেই, হ্যাঁ হ্যাঁ মাত্র বাইশ হাজার একদম।
জি এই যে একটা মহারাজা গোল্ডেন কালার দেখালাম, আরটা দেখালাম কাঠ কালার, এটা ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, মাত্র ষোলো হাজার টাকা।
ওকে তারপর হ্যাঁ আচ্ছা হুম ওকে তারপর আরো দেখি, এই যে একটা সূর্য, হুম হুম
এই যে ভাই সূর্য খাট ভাই, সূর্য খাট তেঁতুল বিশির কালারের মধ্যে ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা এই পাশে একটা লাভ, ও সে এই একদম এইটাতে আরো বেশি লাভ, দেখেন এইখানেও লাভ দিয়ে বসাই দিছে।
এই যে ভাই ভালোবাসার লাভ, লাভে লাভে ভরপুর ভাই, এইখানেও লাভ দেওয়া যায়, ওটা কেন লাভ দেওয়া যায় ভাই, সাইডে মেরুনের কাজ করানো, হেডসেটও লাভ, লেগ সাইডেও লাভ, সাইডে মেরুনের কাজ করানো, ছয় ফিট বাই সাত ফিট, খাট পাবে ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফুল ফ্রি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার টাকা। তারপর দেখি, হুম ফ্রি থাকবে। হ্যাঁ তারপর
জি এই যে ভাই আকর্ষণীয় একটা খাট দেখা যায়, এই যে ভাই কালার ফিনিশিংটা কি দেখছেন, হেডসেট গোল্ডেন কালার ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র চোদ্দ হাজার টাকা।
অনেক সুন্দর কালারটা দিছে। হুম হুম এই দেখেন, হুম হুম। চোদ্দ হাজার। তারপর আরো দেখি, এই যে অসাধারণ আরেকটা খাট আছে ভিউয়ার্স।
আর যে ভাই ডিম খাট ভাই, সাদা পরি খাট ভাই, সাদা পরি গোল্ডেন দিয়ে সাজানো, ছয় ফিট বাই সাত ফিট, খাট হবে ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা ফ্রি। হ্যাঁ আচ্ছা
জি, এই যে কফি কালারের মধ্যে একটা ভাই, আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করানো, সিলিকানা লগে আবার স্টোন দেওয়া, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা বাহ হুম মাত্র চোদ্দ হাজার পাঁচশো। তারপর দেখি,
এই যে ভাই সাদা পরি খাট দিয়ে গেলাম, আর কাঠ কালারের মধ্যে একটা ডিম খাট দিয়ে গেলাম, এটা সাদা হেডসেট লিখছে same to same design, ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, খাটটা হবে ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম মাত্র বাইশ হাজার টাকা। বেশ, কত খাট নিবেন? এইখানে কিন্তু সব ধরনের খাট আছে এবং ওই ওই পাশে ভাই কিছু খাট আছে, দেখাবেন ওগুলা?
জি ভাই,
দেখাই দিই আসলে আমরা সবগুলো দেখাই দিই যাতে আপনারা সুবিধা হয়।
অবশ্যই অবশ্যই ভাই, কষ্ট করে দেখা দেই ভাই। এই যে রৈতন মডেল খাট ভাই, রৈতন মডেল, গ্লাস দিয়ে কাজ করানো, ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
এই যে হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা। বেশ, এই পাশেও কিন্তু এইরকম গ্লাস ডিজাইনের খাট আছে, এটা ফুটবল মডেল।
জি ভাই, ফুটবল মডেল খাট ভাই, ফুটবল মডেল খাট ভাই, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, খাটটা ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা হ্যাঁ হুম হুম মাত্র বাইশ। এই পাশে একটা আছে, এই আচ্ছা
এটাও রৈতন মডেল, এটাও হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা এখানে আর অনেক সুন্দর একটা খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ডোলাল ড্রাম, জি ভাই, এই সেই ডোলাল ড্রাম, হেডসেট লিখছে same to same design, ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, মাত্র চব্বিশ হাজার টাকা, খাটটা হবে ফুল বক্স।
আচ্ছা এইটা ডোনাল্ড ট্রাম্পটা। আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম চব্বিশ হাজার। আচ্ছা এইটা দেখাই দিই নাকি?
জি ভাই,
এটা অনেক সুন্দর লাগতেছে ভাই, সিম্পল হলেও সুন্দর।
জি ভাই, এটা আঠাশ বছর সুইট বেল মধ্যে কাজ করানো কাপড়, এটা ফুল খাট পাবে ফুল বক্স, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, এটা চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে চব্বিশ হাজার টাকা।
জি, এটা অনেক খাটের কোনো শেষ নেই ভাই, খাট দেখা শেষ করতে পারবেন না ভাই।
এটা দেখাবেন মানে ভিউয়ার্স অনেক, আর কোথায় থেকে কোথায় দেখাবো? হ্যাঁ শেষ নাই। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
সাদা পরি খাট ভাই, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, খাট পাবে ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স ভাইয়াদের কাছে কিন্তু সব ধরনের সব ধরনের দেখতে পাচ্ছেন যে ফার্নিচার আছে। আমরা শুধু খাটগুলো দেখাচ্ছি ভাই। এই সাইডে এই সাইডে এই এটা দেখাই দিই নাকি? এটা ছিল না ওই পাশে। এই যে চোখ মডেল এবং আয়না করা আছে কিন্তু সেখানে।
চোখ মডেল খাট ভাই, জি ভাই, জি, মাঝ মাঝে আয়না করা, বাঘের সাবা ফোম দেওয়া, ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো,
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর একটা খাট।
খাট পাবে ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, এটা হেডসেটে যেরকম কাজ করা, লেগ সাইডে সেম করার জন্য, হাইসা গুলো তো সেম কাজ করা থাকবে।
ভাই এটা হ্যাঁ আচ্ছা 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 এই যে এটা এটা এনার নাকি লাগবে।
এটা লাগবে ভাই, ইনশাল্লাহ পাঠিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা কত করে ভাই?
কোন জায়গায় নেবেন ভাই? বাড্ডা, ঠিক আছে, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা
মাত্র সাতাশ হাজার টাকা, খাটটা ফুল বক্স ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ডেলিভারি চার্জ পুরো ফ্রি থাকবে।
যে এক টাকা ডেলিভারি চার্জ লাগবে না, তাহলে একজন লোক দেবেন সঙ্গে, আমরা নিজ দায়িত্বে উঠাই দিয়ে ফিটিং করে দিয়ে আসবো।
হ্যাঁ ওকে। তো ভাইয়া আসলে ভাইয়াদের ভিউয়ার্স সবসময় কিন্তু সেল হইতেই থাকে অনলাইনে অফলাইনে, তো অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাই, বি মডেল খাট ভাই, বি মডেল, বি মডেল ভাই, হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন দিয়ে সাজানো, মেরুন কালার ফোম, খাটটা হবে ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ এইটা আচ্ছা হ্যাঁ হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা। এগুলো ছাড়াও কিন্তু আপনারা যদি চান আপনাদের কিন্তু মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন যে কোনো খাট।
দেখেছি,
ভাইয়াদের হচ্ছে নিজস্ব কারখানায় সবগুলো তৈরি হয়, তো অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া যারা অর্ডার করবে এক টাকাও লাগবে না তো নাকি?
এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, গ্যারান্টি পাবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি, হাতে মাল পাওয়ার পর টাকা দিবেন, আর আগে এক টাকা দিতে হবে না।
হুম হুম ওকে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন। আর হৃদয় লেখার ফার্নিচার মানে কিন্তু ফার্নিচারের রাজ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।